আল্লাহকে আল্লাহ আল্লাহ বলি, অন্য অন্য শব্দ অর্থ করতে গেলে আল্লাহ হলো জিরো। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নূরকে সৃষ্টি করেছে তখন আল্লাহ হয়েছে হিরো। তো আল্লাহকে জিরো বলা হলো, এটা তো একটা খারাপ শোনা যায়। দেখেন, এই পৃথিবীতে কোনো মানুষ যদি হিরো হতে হয় তাহলে সে জিরো থেকেই হিরো হয়। তো জিরোর আরেক নাম হলো কি? শূন্য। শূন্যর উপরে শূন্য দিয়া আল্লাহ তিনি ছিল বইয়া, তাহার কোনো হদিশ ছিল না, তাহার কোনো পরিচিতি ছিল না, তাকে কে আল্লাহ বলে ডাকবে? সে এত বড় ক্ষমতাশীল, তাকে কে আল্লাহ বলে ডাকবে? সে যে এত বড়, এই বড় কে বলবে? তখন কিন্তু সৃষ্টি করা হয়েছে যে যখন সমস্ত কিছু সৃষ্টির আগে স্রষ্টা কি সৃষ্টি করলেন? মোহাম্মদী নূর সৃষ্টি করলেন। মোহাম্মদী নূর সৃষ্টি করার পরে আকাশ, জমিন, পাতাল, সাগর, নদী, গ্রহ, নক্ষত্র, তারা, এই সমস্ত কিছু মোহাম্মদী নূর থেকে সৃষ্টি করা হয়েছে। এবং সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন তখন কি হলো জানেন? তখন তার থেকেই পাক পাঞ্জাতন, এবং এই পাক পাঞ্জাতনের বংশধর আছে, কিন্তু আল্লাহর কিন্তু বংশধর নেই। তবে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথা থেকে এসেছে? আল্লাহ থেকে এসেছে। তবে আল্লাহ শরিক এটা বলা যাবে না, কেননা আল্লাহ কি বলেছে? আমি এক, আমি অদ্বিতীয়। যাই হোক, এখন যে মূল বিষয়টা আমি বলতে চাচ্ছি যে আল্লাহ কিন্তু একা একেশ্বর, শূন্যের উপরে শূন্য দিয়ে তিনি বসেছিলেন, তার কোনো প্রচার প্রসার ছিল না। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে সৃষ্টি করা হলো, আস্তে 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 আল্লাহ প্রচার হতে শুরু করিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রভু বললেন, এবং আস্তে আস্তে যখন মানুষ বাড়তে শুরু করলো তখন আল্লাহকে মহাপ্রভু, তার উপরে কোনো প্রভু নেই। যাই হোক, এই সমস্ত জগতবাসী এই জিনিসগুলো যদি আমরা বুঝতে চাই তো আরও আলোচনার দরকার। তো সামনে কি ধরনের আলোচনা চাইছেন জানাবেন। সকলে ভালো থাকবেন, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।